বক্স অফিসে ব্যবসা সফল না হলেই যে সেই সিনেমা ফ্লপ, এই যুক্তিকে ভুল প্রমাণ করার একটা উদাহরণ হতে পারে Dhadak two. অনেকেই জানেন, তারপরও বলে রাখি, Dhadak two সিনেমাটি দুই হাজার আঠারো সালের হিট তামিল সিনেমা পেরিয়েরাম পেরুমালের হিন্দি রিমেক। অরিজিনাল সিনেমাটির কোনো অফিসিয়াল বা আনঅফিসিয়াল হিন্দি ডাবিং নেই, যার কারণে আমি তুলনামূলক একটি রিভিউ দিতে পারছি না। তবে অবশ্যই বিশ্বাস করি অরিজিনাল সিনেমাটির কাহিনী অরিজিনাল এবং অতি সাধারণ কিন্তু সুন্দর গল্প। Dhadak two দেখে যা বুঝলাম, অরিজিনাল সিনেমাটির অ্যাক্টিং এবং স্টোরি টেলিং অনেক বেশি সুন্দর হবেই। তবে Dhadak two সিনেমাটিও খুব কম সুন্দর নয়। Dhadak two at least box office hit deserve করত। সিনেমাটি ফ্লপ হওয়ার একটা কারণ হতে পারে, যেহেতু এটি ধর্ম প্রোডাকশনস অর্থাৎ করণ জোহার প্রযোজিত সিনেমা, সে কারণে মানুষ আগেই দেখার আগ্রহ হারিয়ে ফেলেছিল। তবে অভিনয়ের দিক থেকে siddhant chaturvedi এবং tripti dimri কোনো কমতি রাখেননি। এছাড়া সিদ্ধান্তের বাবার চরিত্রে অভিনয় করা বিপিন শর্মা তার চরিত্রে ফাটিয়ে অভিনয় করেছেন। আজকে একটু বিস্তারিত বলতে চাই Dhadak two সিনেমাটি নিয়ে, আশা করছি সাথেই থাকবেন। দুই হাজার পঁচিশ সালে মুক্তি পাওয়া Dhadak two সিনেমাটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সৎ প্রচেষ্টা, যা বক্স অফিসে ব্যর্থ হলেও এর শৈল্পিক মান এবং বার্তার গভীরতার জন্য প্রশংসার দাবিদার। আগেই বলেছি, এটি জনপ্রিয় তামিল সিনেমা পেরিয়ারাম পেরুমালের হিন্দি রিমেক। তবে এটি রিমেক হলেও গল্পের গাঁথুনি এবং পরিপক্ক অভিনয়ের দিক থেকে কোনো অংশে কম নয়। পরিচালক শাজিয়া ইকবাল বাণিজ্যিক মোড়কে একটি অত্যন্ত স্পর্শকাতর সামাজিক বিষয়কে তুলে ধরেছেন, যা এটিকে প্রথম ধারাকের রোমান্টিক গল্পের চেয়ে সম্পূর্ণ ভিন্ন, অনেক বেশি গাঢ় এবং জরুরি করে তুলেছে। কেন সিনেমাটি একটি ভালো সিনেমা? শক্তিশালী ও প্রাসঙ্গিক গল্প। সিনেমাটির প্রধান শক্তি এর গল্পে। এটি তথাকথিত উচ্চবর্ণের মেয়ে বিধি এবং প্রান্তিক সমাজের আইনি ছাত্র নীলেশের প্রেম কাহিনীর আড়ালে লুকিয়ে থাকা জাতিগত বৈষম্য ও সামাজিক অবিচারের কঠিন বাস্তবতাকে তুলে ধরে। এটি প্রেম বা রোমান্সের চেয়েও বেশি সোশ্যাল ড্রামা, যা সমাজের গভীরে প্রথিত বর্ণবৈষম্যকে চোখে আঙুল দিয়ে দেখায়। মুগ্ধকর অভিনয়। siddhant chaturvedi নীলেশ চরিত্রে তার সেরা অভিনয়গুলির মধ্যে একটি দিয়েছেন। তার চরিত্রে থাকা অসহায়তা, ঘৃণা এবং আত্মমর্যাদার জন্য লড়াই সবকিছুই তিনি অত্যন্ত বিশ্বাসযোগ্যভাবে ফুটিয়ে তুলেছেন। বিশেষ করে দ্বিতীয়ার্ধে তার মানসিক পরিবর্তন খুবই প্রশংসনীয়। tripti dimri বিধি চরিত্রে সাবলীল, যিনি তার পরিবারের গোঁড়ামি এবং নীলেশের বাস্তবতার মধ্যে আটকে থাকা এক দ্বিধাগ্রস্ত নারীকে চিত্রিত করেছেন। পার্শ্ব চরিত্রের অভিনয় ছিল দারুণ, বিশেষ করে সিদ্ধান্তের বাবার চরিত্রে ভিপিন শর্মা খুবই হৃদয়স্পর্শী অভিনয় করেছেন।
অল্প সময়ের স্ক্রিন প্রেজেন্সে তিনি তার সেরা অভিনয় দেখিয়েছেন, যা গল্পের সংবেদনশীলতা বাড়িয়েছে। সৎ পরিচালনা ও উপস্থাপন। শাজিয়া ইকবাল মূল তামিল সিনেমার সংবেদনশীলতা বজায় রেখেও এটিকে হিন্দি দর্শকদের জন্য উপযোগী করে তুলেছেন। সিনেমাটিতে bollywood এর চিরাচরিত গ্ল্যামারের অভাব রয়েছে, যা এটিকে আরও বাস্তবসম্মত করেছে। কিছু কিছু দৃশ্য, বিশেষত নীলেশের উপর হওয়া লাঞ্ছনার দৃশ্যগুলি অত্যন্ত হৃদয় বিদারক এবং দর্শকদের গভীরভাবে নাড়া দেওয়ার ক্ষমতা রাখে। এত প্রশংসা সত্ত্বেও Dhadak two বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে, যার পেছনে বেশ কিছু কারণ ছিল। আমার কাছে মনে হয় এর প্রথম কারণ হতে পারে দুর্বল প্রচার ও বিপণন। সিনেমাটির মার্কেটিং কৌশল ছিল অত্যন্ত দুর্বল। প্রমোশন বা গানের মাধ্যমে দর্শকদের মধ্যে তেমন কোনো বাজ তৈরি করতে পারেনি। সিনেমাটি যে একটি সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ সামাজিক বার্তা বহন করে তার যথেষ্ট ভালোভাবে তুলে ধরা হয়নি। এর ফলে সাধারণ দর্শক যারা মূলত হালকা বিনোদনের খোঁজে থাকেন, তারা সেভাবে আকৃষ্ট হননি। প্রতিদ্বন্দ্বিতা এবং রিলিজের সময়। Dhadak two মুক্তি পায় যখন বক্স অফিসে অন্যান্য বাণিজ্যিক হিট সিনেমা যেমন সায়ারা দারুণ চলছিল। বৃহত্তর আপিলের সিনেমার ভিড়ে Dhadak two এর মতো একটি গুরুতর বিষয়ের সিনেমা তার জায়গা করে নিতে পারেনি। ধাড়াক ফ্র্যাঞ্চাইজির বিভ্রান্তি। প্রথম ধাড়াক একটি প্রেমের গল্প ছিল, যদিও সেখানে জাতিবাদ এবং বর্ণবৈষম্য দেখানো হয়েছে। এই সিকুয়েলটি সেই একই নাম ব্যবহার করলেও তার বিষয়বস্তু ছিল সম্পূর্ণ ভিন্ন, একটি তীব্র সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপট। দর্শকরা প্রথমটির মতো একটি হালকা প্রেমের গল্প প্রত্যাশা করেছিলেন, কিন্তু গুরুত্বপূর্ণ সামাজিক ইস্যু দেখে অনেকে হতাশ হন বা সিনেমাটি দেখতে আগ্রহ দেখাননি। একটি ভারী আবেগপূর্ণ বিষয়বস্তু অনেক দর্শকের কাছে প্রেক্ষাগৃহে দেখার চেয়ে ওটিটি প্ল্যাটফর্মে দেখার জন্য বেশি উপযুক্ত বলে মনে হয়েছে। সম্পাদনার অভাব এবং অসম গতি। পর্যালোচকদের মতে সিনেমার প্রথম অংশটি কিছুটা ধীর গতিতে চলে এবং প্রেম কাহিনী প্রতিষ্ঠায় কিছুটা সময় নষ্ট করে। যদিও দ্বিতীয় অংশটি শক্তিশালী, তবে পুরো সিনেমা থেকে অন্তত বিশ মিনিট বাদ দেওয়া যেত। এই দীর্ঘ সময়কাল এবং গল্পের অসম গতি কিছুটা হলেও মূল প্রভাবকে কমিয়ে দিয়েছে। তবে আমার মতে সিনেমাটি শুরু থেকে একটি দারুণ গতিতেই চলছিল। এছাড়া সৌরভ সাচদেভার চরিত্রটিও রহস্য সৃষ্টি করতে এবং দেখার আগ্রহ বাড়াতে ভূমিকা রেখেছে। রিমেকের প্রভাব। বর্তমানে দর্শক, বিশেষ করে যারা মূল তামিল সিনেমাটি দেখেছেন, তারা রিমেকের প্রতি খুব বেশি আগ্রহ দেখান না। হিন্দি ডাব করা সংস্করণ অনলাইনে সহজলভ্য থাকায় অনেকে সিনেমা হলে না গিয়ে ওটিটি প্ল্যাটফর্মে এর জন্য অপেক্ষা করেছেন।
Dhadak two নিঃসন্দেহে একটি ভালো সিনেমা, যা তার কঠিন বিষয়বস্তু, সৎ অভিনয় এবং আন্তরিক উপস্থাপনার জন্য প্রশংসা পাওয়ার যোগ্য। কিন্তু বক্স অফিসে এর ব্যর্থতা মূলত দুর্বল প্রচার, অন্যান্য সিনেমার সাথে কঠিন প্রতিদ্বন্দ্বিতা এবং দর্শকদের মধ্যে মূল সিনেমার সঙ্গে বিষয়বস্তুর পার্থক্যজনিত বিভ্রান্তির ফল। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এছাড়া যুক্ত থাকতে পারেন প্রো রিভিউর ফেসবুক পেজে। আগামীতে আবার নতুন কোনো সিনেমা নিয়ে আলোচনা করতে আসব। সাথে থাকার জন্য ধন্যবাদ।